নমস্কার, কেমন আছেন সবাই? Sumana Sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল এখন কিন্তু চান করে ঠাকুর দিয়ে রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি ও বাড়িতে, কারণ
চন্দনটা ফটো নিয়ে নাও।
যেহেতু নূতন বউ বাড়ি আসবে আর সেই জন্য ভরাপূর্ণ রান্না হবে, পায়েস হবে, ভাত হবে। তো মা কিন্তু হাঁড়িতে দুধ নিয়েছে, আর মামাম এখানে কলসি নিয়েছে, ও কিন্তু ওর ছোট কলসি নিয়েছে, সেই জন্য ওর হাত থেকে নেওয়াই যাচ্ছে না। তো আমরা এখন যাচ্ছি ও বাড়িতে, তারপরে ও বাড়ি ও বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
আর এসে কিন্তু এখানে দুটো হাঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে গ্যাসের উপরে। একটা হাঁড়িতে পায়েস রান্না হচ্ছে, আর একটা হাঁড়িতে ভাত রান্না হবে। তো সেই জন্য জল দেওয়া হয়েছে। আর এখন কিন্তু পায়েসটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। আর তারপরে কিন্তু এখানে খই ভাজা হচ্ছে ধান দিয়ে। এই খই কিন্তু নূতন বউ বাড়ি আসলে পালকির তলায় দিতে হয়, সেই জন্য ভাজা হচ্ছে। এই যে খইগুলো এতটা হয়েছে। আর এখানে বরণ করার জন্য মিষ্টি টিষ্টি নিয়ে সবাই একবার গেটের মুখে দাঁড়িয়ে আছে যে কখন আসবে সেই অপেক্ষায়।
তোল তোল, ভালো করে তোলো। তাড়াতাড়ি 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 দে, তাড়াতাড়ি দে। আর জলমুখী দে, জলমুখী দে।
কখন কি বলে কি জানি, এখন মতো ঠিক।
দুজনকেই কিন্তু জল দিয়ে মুখ ধুয়ে দুধ জল মিষ্টি খাওয়ানোর পরে তারপরে ঢোকানো হবে গেট দিয়ে।
আর এবারে কিন্তু ঘরে এসে নতুন বউয়ের কোলে বাপের বাড়ি থেকে যে শাড়ি আরও যেসব জিনিসপত্র দেয় সেগুলো কিন্তু শাশুড়ি মায়ের কোলে দিতে হয়। তো এখন কিন্তু কাকিমার কোলে রিয়া দিয়ে দিচ্ছে, দিয়ে প্রণাম করছে। আর তারপরে কিন্তু এখানে দুধে আলতার থালায় পা দিয়ে এবার কিন্তু ঠাকুর ঘরে যাবে, সেই জন্য দুধে আলতায় পা দিয়ে উঠছে। দুধে আলতায় পা দিয়ে কিন্তু ওরা ঘরে চলে এসছে। আর এখন কিন্তু ঠাকুর প্রণাম করছে। তো ঠাকুর প্রণাম সারা হয়ে গেলে এখন নিচে গিয়ে সবাইকে প্রণাম করার পালা। তো এখানে কিন্তু কাকুকে জড়িয়ে রিয়া খুব কাঁদছিল। আর ওর আসল নাম ভূমিকা হলে ওকে কিন্তু ওর ডাক নাম রিয়া, আর এ বাড়িতে সবাই কিন্তু রিয়া বলেই ডাকে। তো সবাইকে প্রণাম করছিল, প্রথমে কাকু কাকিমা, এখানে ও কাঁদছিল বলে সুপ্রিয় কিন্তু পিছনে কাঁদছিল। তো তারপরে কাকু এখানে কাকুকে প্রণাম করে নিল। তো এখানে তারপরে রিয়া আমার আরেকটা দেওরকে প্রণাম করেছিল, আর সে কিন্তু পাঁচশো টাকা ওকে দিয়েছিল। আর তারপরে কিন্তু এখানে ছোটদির পায়ে প্রণাম করে সুপ্রিয় পুরো ওখানে শুয়ে আছে, বলছে টাকা না দিলে পা ছাড়বে না। ওখানে কিন্তু পুরো শুয়েই পড়েছে, এই দেখো। পালা তো শেষ হয়ে গেছে, আর এখন কিন্তু চেঞ্জ করে ওরা চলে এসছে কলাতলায়। আর এখানে কিন্তু এখন বিভিন্ন রকম রিচুয়াল আছে, সেগুলোই হবে। তো সব কিছু নিয়মকানুন শুরু হয়ে গেছে এখন। তারপরেই এখানকার নিয়ম, ছেলের মা কিন্তু হাতে কড়ি দিয়ে যাবে, সেই কড়ি নিয়েই কিন্তু কড়ি কলাতলায় কড়ি খেলা হবে।
তো এখানকার সমস্ত রিচুয়াল সব শেষ করে চলে এসেছি কিন্তু আর এক জায়গায়। এখানে ঠাকুর ঘরের সামনে আমাদের বাড়িতে নিয়ম আছে যে পালিতে করে সিঁদুর পরাতে হয়, এক পালি ধান থাকে আর নূতন বউয়ের কাঁখে কিন্তু এক কলসি জল থাকে। তো সেগুলো হয়ে যাওয়ার পরে আবার চলে এসেছি আর একটি রিচুয়ালস ছিল সেগুলো পালন করার জন্য। তো সমস্ত রিচুয়ালস সব পালন করে রিচুয়ালসে সবাই সব রকম কথা বলছিল, রিয়ার মনটা কিন্তু একটু খারাপ হয়ে গেছিলো। আর তারপর সব কিছু মিটিয়ে আমরা এখন চান করে বাড়ি যাচ্ছি চেঞ্জ করার জন্য। আর প্রচণ্ড কাদা মাখামাখি হয়েছিল, সেই জন্য চান না করে আর থাকা যাচ্ছিলো না, তো চান করবো বলে চান করে বাড়ি যাচ্ছি। তো আজকের পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে।